উপজেলা, ঢাকা। আমরা আজকে সমবেত হয়েছি সারা দেশ থেকে সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে। আমরা দেখেছি বিগত দিনে আমাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, যেখানে একই যোগ্যতা নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে মন্ত্রণালয়ে তারা দশম গ্রেড পাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমাদের সহকারী শিক্ষকদেরকে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। বৈষম্যমূলকভাবে আমাদেরকে অন্যায় করা হচ্ছে। তাই আমাদের দাবি, আমাদেরকে যে কোনো মূল্যে দশম গ্রেড দেওয়া হোক। এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের কোনো ভিক্ষা নয়। অন্যান্য সেক্টর যেভাবে পায় আমাদেরকে দশম গ্রেড দিতে হবে। তারপরে অন্যান্য ডিপার্টমেন্টে যারা সতেরো, ষোলো, পনেরো গ্রেড থেকে তারা দশম গ্রেডে যাচ্ছে। আর আমরা জাতি গড়ার কারিগর, যেখানে আমাদের দিয়ে দেশের প্রথম শ্রেণীর নাগরিক তৈরি হবে, সেখানে শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীতে রেখে কিভাবে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করবে, এটা আমার জাতির কাছে প্রশ্ন। তাই অবিলম্বে আমাদের, আমরা তো বেশি কিছু চাইনি, শুধু আমাদের সম্মান ও মর্যাদার জন্য আমাদেরকে দশম গ্রেড দেওয়া হোক, এবং এটা আমাদের প্রাণের দাবি।
আমি একটা প্রশ্ন করতেছি যে এই দশম গ্রেডটা হলে আপনাদের কি কি সুবিধা হবে, আর এটি না থাকার কারণে আপনারা কোন কোন অসুবিধায় পড়তেছেন?
দশম গ্রেড হলে আমরা দ্বিতীয় শ্রেণীর চাকুরি হবে আমাদের, আমাদের সামাজিক মর্যাদাও বেড়ে যাবে সমাজে। আমরা সমাজে অবহেলিত এবং তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে আছি, এটা খুবই লজ্জাস্কর এবং দুঃখজনক ব্যাপার। আমরা এই তৃতীয় শ্রেণীর কর্মচারীর অভিশাপ থেকে মুক্ত হতে চাই। আমরা দ্বিতীয় শ্রেণীর কর্মচারী কর্মকর্তা হিসাবে আমরা সমাজে একটু সম্মান নিয়ে বাঁচতে চাই। হয়তো আমাদের বেতন বেশি বাড়বে না, তারপরেও আমরা শুধু আমাদের সম্মানের জন্য আমরা দ্বিতীয় শ্রেণীর সামাজিক মর্যাদা আমরা চাই।
তো আপনারা যেহেতু সকাল থেকে অবস্থান করতেছে, এ পর্যন্ত আপনারা কোনো আশ্বাস পেয়েছেন, কোনো প্রতিনিধি এসেছে?
হ্যাঁ, আমাদের আমরা স্টিল করে আমরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাওয়ার পথে আমাদেরকে শাহবাগে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকিয়ে রেখেছে। এখান থেকে আমাদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবনে গিয়েছে, তারা ওখানে আলোচনা করে এসেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের পরবর্তী কর্মসূচি জানানো হবে। তবে আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা রাজপথ ছাড়ব না। দরকার হলে সারা বাংলাদেশে প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে বিভিন্ন বিদ্যালয়ে তালা ঝুলিয়ে আমরা কর্মসূচি পালন করব। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় ততক্ষণ মধ্যে আমাদের সংগ্রাম চলবে ইনশাল্লাহ।
আপনারা যেহেতু বললেন যে তালা ঝুলিয়ে দেবে, তো এতে শিক্ষার্থীদের ক্ষতি বা ইয়ে বলে আপনারা
সীমিত সময়ের জন্য যদি কিছু সমস্যা হলেও আমরা আমাদের বন্ধের মধ্যে আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে আমরা এই ক্ষতি পুষিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের আমরা ইনশিওর করছি আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। আমরা অতিরিক্ত সময় নিয়ে আমরা বাচ্চাদেরকে আমরা পড়িয়ে যাব, আমাদের সমস্যা হবে না।
ঠিক আছে, আপনার নাম?